বিদায় দেন মেডাম গো গানের শিল্পী আয়শা এখন অন্যদিকেই ঝুঁকিয়ে পড়তেছে। যেটা ভেবেছিলাম সেটাই হইতেছে। যেই আয়শা বিদায় দেন মেডাম গো বলে ভাইরাল হয়ে আজকে মানুষের মন জয় করেছিল, সেই আয়শা এখন বিভিন্ন গান তার কণ্ঠ থেকে বলে ভাইরাল হওয়ার চেষ্টা করতেছে। আসলেই পৃথিবীতে মানুষকে কোনো কিছু সম্মান করলে বা মানুষকে ইজ্জত করলে তার যে একটি সদ্ব্যবহার তারা করে, যে কোনো শ্রেণীর মানুষই এই সদ্ব্যবহার করার জন্য প্রস্তুতি গ্রহণ করে। বিদায় দেন মেডাম গো এই গানের যেই কলা কৌশল এবং একটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে অন্য একটি শিক্ষা প্রতিষ্ঠানে মেয়েটি বিদায় হইতেছে, তার ম্যাডামের কাছ থেকে গানের মাধ্যমে বিদায়ীর ভাষণ দিয়ে, অর্থাৎ বিদায়ী কথা বলে তাকে গানের আকারে আকৃতি দিয়ে সে বিদায় নিচ্ছে। সে এখন এই আয়শা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, টাইম লাইনে চলতেছে আয়শার অসংখ্য ভিডিও। এই ভিডিওকে কেন্দ্র করে অনেক ইউটিউবার এবং অনেক মিডিয়ার ব্যক্তি তাদের বাসায় যাইতেছে, তাকে শিক্ষণীয় কোনো কথা না বলে তাকে অন্য পন্থায় নিয়ে যাওয়ার জন্য তারা আপ্রাণ চেষ্টা করতেছে। তাদের মূল চেষ্টা হইতেছে আয়শার মুখের কণ্ঠ, আয়শার কথাগুলোকে কেমনে তারা ভাইরাল করতে পারে এবং ভাইরাল করে তাদের রুজি রোজগারের ব্যবস্থাটা আরো সহজ করতে পারে। ঠিক আয়শাকে প্রলোভন দেখানো হইতেছে, তুমি বিভিন্ন শিল্পীর গান তোমার এই কণ্ঠ দিয়ে বলো। আপনারা অনেকেই জানেন আয়শার মতো কিন্তু পথ শিশু কিছুদিন আগে সুমাইয়া নামে একটি পথ শিশু সে পথ থেকে উঠে এসেছিল, আয়শার মতো মানুষের মন জয় করেছিল। কিন্তু এখন তার নিত্য নতুন এক একটা সং শোনার পরে আপনার মাথা নষ্ট হয়ে যাবে যে একটা পথ শিশু, একটা গরিবের সন্তান, সে কতটা নির্লজ্জ এবং বেহাপনার মতো কাজ করতেছে, নাউজুবিল্লাহ। ঠিক আয়শাকে মানুষ ভালোবেসেছিল তার শিক্ষাগত প্রতিষ্ঠান থেকে তার বিদায়ী যেই সম্বর্ধনা বিদায়টা সে নিতেছে, তার শিক্ষার দিকে লক্ষ্য করে মানুষেরা সবাই ফিরে গেছিল তাদের সেই শিশুকালের দিকে। অর্থাৎ একসময় আমরাও প্রতিষ্ঠান থেকে বিদায় নিয়েছিলাম অন্যভাবে, কিন্তু এই মেয়েটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিদায় নিয়েছে অন্য একটি ভঙ্গিমায় বা অন্য একটি নিয়ম কানুন বা নিয়ম কায়দায়, যা সোশ্যাল মিডিয়াতে আগে কেউ করে নাই। এই ধরনের একটি কাজ এই আয়শা যখন করেছে, ইতিমধ্যে বিষয়টি ভাইরাল হয়েছিল, সবাইকে নিয়ে গেছিল সেই স্কুল জীবনের দিকে। আমরা সবাই ঝুঁকে পড়ছিলাম সেই প্রাক প্রাথমিক আমরা লেখাপড়া করছিলাম, প্রত্যেকটি মানুষের চেতনা ফিরে গেছিল এই গানের মাধ্যমে যে আমরা সবাই একদিন এইরকমভাবে শিশু শ্রেণীর থেকে লেখাপড়া করে আমরা ফাইভ পাস করার পর্যন্ত, পঞ্চম শ্রেণী পাস করার পর্যন্ত আমাদের সবাইকেই স্কুল থেকে একদিন বিদায় নেওয়া লাগছে।
এই মেসেজটি কিন্তু আয়েশা আমাদেরকে দিয়েছিল। এই গানের যে কথা ছিল, যে অঙ্গিমা ভঙ্গিমা ছিল, এই গানটার থেকে এই মেসেজটাই আমাদেরকে অনুপ্রেরণা যোগাইছিল, যার কারণে আয়েশাকে মানুষ ভাইরাল করছিল। কিন্তু এই আয়েশা এখন লেখাপড়া বাদ দিয়ে সে উল্টা পথে চলার জন্য করে চেষ্টা করতেছে। অবিরত তার বাড়িতে বিভিন্ন মিডিয়া যাইতেছে তাকে অন্য পন্থায় নিয়ে যাওয়ার জন্য করে। আসলেই যে মানুষ কি না করতে পারে, মানুষ পরিবর্তন হতে সময় লাগে না। এই ধরনের কাজ আমরা আয়েশার কাছ থেকে আশা করতেছিলাম না। আমরা মিডিয়ায় থেকে কথা বলেছিলাম যাতে সে তার আগামী জীবন লেখাপড়ার মাধ্যমে তার জীবনকে অতিবাহিত করে এবং তার এই লেখাপড়ার যাতে সুন্দর ভবিষ্যৎ বয়ে নিয়ে আসে। সে কিন্তু মিডিয়াতে ঝুঁকে পড়তেছে। তার গানকে, তার কণ্ঠকে গানের মাধ্যমে মানুষের মন জোগাড় করার জন্য সে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন মিডিয়ার সাথে সে কন্ট্যাক্ট চুক্তিতে লিপ্ত হয়েছে। নাউজুবিল্লাহ। সমসাময়িক চ্যানেলের পক্ষ থেকে নিত্য নতুন আপডেট এবং সত্য ঘটনা জানতে আমাদের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।